হুম হুম।
তো ফ্রেন্ডস, তোমাদের ভালোবাসায় আবার একটা নতুন সাইট ওপেনিং করলাম, নতুন প্রজেক্ট, যেখানে কিন্তু আমাদের কাজের মেটেরিয়ালস সবই চলে এসেছিলো।
আর সব মেশিনে এক ফোঁটা এক ফোঁটা করে দিন। সব মেশিনে যন্ত্রে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দিন।
তো আমরা প্রথমে সাইডে একটু পুজো করে নিলাম বাবা বিশ্বকর্মাকে রেখে। তো আমরা যখনই নতুন সাইট ওপেনিং করি কিংবা চালু করি, তো আমরা কিন্তু প্রত্যেকটা সাইট কিন্তু চালু করার আগে আমরা কিন্তু বাবা বিশ্বকর্মাকে সামনে রেখে আমরা ওনার শুভকামনায় তো আমরা নতুন সাইটে নতুনভাবে পুজো করে নতুন সাইট চালু করি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে পুজো করে নিচ্ছি বাবা বিশ্বকর্মাকে সামনে রেখে, কারণ আমরা সারা বছর যে ইনকাম করে খাই বাবা বিশ্বকর্মার দোয়ায়।
এটা ফেসবুকে লাইভ চ্যানেলে।
তো এখানে কিন্তু বাবা বিশ্বকর্মাকে সামনে রেখে আমরা ধূপ মোমবাতি জ্বালিয়ে আমরা কিন্তু পুজো করছি। তো তোমাদের ভালোবাসায় যে ভিডিও টিপস আমি দিয়ে থাকি তার অনুপাতে আমরা আবার নতুনভাবে নতুন সাইট চালু করলাম। এখান থেকে কিন্তু তোমাদের আবার নতুন নতুন কাজের টিপস দিতে থাকবো। পুরো বেডরুমের কাজ হবে, তো সেটা কিচেন থেকে শুরু করে হোক কিংবা বেডরুম থেকে শুরু করে হোক, আবার নতুনভাবে কাজ নতুনভাবে তোমাদের শেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের অলরেডি পুজো কমপ্লিট হয়ে এসছে। তো এখানে আমরা সব রেডি করার পরে আমরা বাবা বিশ্বকর্মাকে প্রসাদ দিয়ে তো এবার আমরা নারকেল ভেঙে নতুনভাবে নতুন সাইটে তো আমরা ওপেনিং করে নেব। তো গাইস, যখনই নতুন সাইট ওপেনিং করব তখনই কিন্তু আমাদের পুরো বাড়ির মধ্যে ধূপ ধুনো দেখিয়ে গঙ্গা জল ছড়িয়ে আমাদের কিন্তু নতুনভাবে পুজো করে, সেটা গৃহপ্রবেশ হোক কিংবা নতুন কাজ হোক, সেটা করা দরকার। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের অলরেডি পুজো হয়েছে। তো বাবা বিশ্বকর্মাকে সাথে রেখে নারকেল ফাটিয়ে সাইড ওপেনিং করলাম। তো অনেকটা কনফিউজ ছিলাম যে নারকেলটা ফাটবে কি ফাটবে না। তো তোমাদের ভালোবাসায় নারকেলটা ফাটিয়ে বাবা বিশ্বকর্মার পায়ে রেখে তো আমরা নতুনভাবে পুজো করলাম। তো এখানে আমাদের কিন্তু পুজোর কাজ সম্পূর্ণ হয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ভিডিওতে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসায় ভিডিও বানানোর আগ্রহীতা অনেকটাই বেড়ে যাবে। তো গাইস, ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, সাপোর্ট করো।
পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, কারণ একটা ভিডিও আমাদের অনেক কষ্ট করেই বানাতে।
সাথে কিন্তু আমাদের শুভেন্দুদা পুজো করছে, তোমরা একটু লাইভ দেখতে থাকো।
তো আমরা এক এক করে কিন্তু সবাই বাবা বিশ্বকর্মার আশীর্বাদ নিয়ে নেব, যাতে নতুন সাইটে নতুনভাবে আমরা কাজ চালু করতে পারি, আমাদের সাইটে কোনো না অসুবিধা হয় বাবার দোয়ায়।
কারা কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো গাইস, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো।
যখনই আমরা নতুন সাইট ওপেনিং করব বাবা বিশ্বকর্মার নাম করে আমরা সবসময়ের জন্য সাইট ওপেনিং করব।
এই ভিডিওটা তোমাদের আমি ইউটিউব, ফেসবুক দুটোতেই আপলোড করব, এখান থেকে তোমরা দেখে নিও নতুন সাইটের কাজ। এখানে কিন্তু অলরেডি আমাদের প্লাইউড লাগাই রয়েছে, দেখতে পাচ্ছ।
জয় বাবা বিশ্বকর্মার জয়।
এখানে ঢালাই কাজ তৈরি হয়ে যাচ্ছে।
আমরা চাইব নতুন সাইট, আমরা ভালোভাবে কাজ করব, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করব, কারণ এখানকার যে ডিজাইনগুলো আছে সেগুলো তোমরা দেখতে হবে, তোমাদের সাথে কিন্তু শেয়ার করব।
তো পুরোটাই আমাদের কিন্তু জেনুইন কাজ হবে, প্রফেশনালভাবে কাজ হবে। কারণ যেহেতু প্রফেশনালভাবে সাইটটা উদ্বোধন করছি, তো কাজগুলো আমরা প্রফেশনালভাবে করব, জেনুইন কাজ করব।
Bishal lifestyle furniture, যেখানে কার্পেন্টার রিলেটেড ভিডিও বানানো হয়।
এখানে আমাদের কাজ ডিজাইন থেকে মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, সেখান সেই ডিজাইন অনুযায়ী আমরা কিন্তু কাজ করে থাকি।
আশা করি তোমাদের ভালো থাকবে, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আর তোমাদের সাপোর্টে কিন্তু আমি অনেকটাই এগিয়ে যাচ্ছি। এইভাবে তোমরা যদি পাশে থাকো, আগামী দিনে
তো গাইস, আমাদের পুজোর আসর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আমি চাইবো কার্পেন্টার রিলেটেড আরও নিত্য নতুন ফিটিংস, হার্ডওয়ার্স কাজের টিপস ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
বিশাল লাইফস্টাইল furniture চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি অল করে দিও। এখানে কার্পেন্টার রিলেটেড ভিডিও আপলোড করা হয়। আশা করি তোমাদের ভালো লাগবে।
জয় বাবা বিশ্বকর্মার জয়। সবাইকে ভালো রেখো।
তোমাদের ভালোবাসায় কিন্তু ভিডিও বানানোর আগ্রহীটা আমাদের কিন্তু অনেকটা বেড়ে যায়।
এই হচ্ছে আমাদের নতুন সাইট।
তো গাইস, জয় হিন্দ।